হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজ হলো বৃহস্পতিবার আর এখন ঘড়িতে সাড়ে আটটা মতো বাজছে। ঘুম থেকে সবেমাত্র উঠলাম। ঘুম থেকে উঠে ইষ্টভীতিটা করে এখন পর্যন্ত মুখও ধোয়া হয়নি। এই যে দেখো ব্রাশ আর কলগেটটা নিয়ে নিলাম। এদিকে চাটা বসিয়ে বিস্কিটের কৌটোর মধ্যে বিস্কিটটা নিয়ে নিলাম। নিয়ে এদিকে আমি এখন মুখটা ধুয়ে নিচ্ছি। আর ইষ্টভীতি তো আমি একদম ঘুম থেকে উঠেই মানে হাত পাটা ধুয়ে তারপরে ইষ্টভীতিটা করে নিই। সকাল সকাল ঠাকুরের নাম নিয়ে তারপর গিয়ে সংসারের কাজে বাজে হাত দিই। দেখবে সংসারের কাজ তো আর আমাদের শেষ নেই বলো। সকাল থেকে যে শুরু করি একদম রাত পর্যন্ত সংসারের কাজ কিন্তু শেষ নেই। তো এরই মধ্যে আগে তো ঠাকুরের নামটা নিতে লাগবে বলো। তো এদিকে দেখো মুখ টুক ধোয়া হয়ে গেছে, মুখ মানে ফ্রেশ হয়ে তারপরে এই যে এখন মানি প্ল্যান্ট গাছটাকে একটু বাইরে বের করে দিয়েছি। অনেক দিন হয়ে গেল বাইরে এটা বের করা হচ্ছে না। আর আজকে ঘুম থেকে উঠেই দেখছি মনে হচ্ছে আমার কালকে বৃষ্টি হয়েছে। তো আমার শাশুড়ি মাকেও বলছিলাম যে কালকে কি বৃষ্টি হয়েছিল কিনা, দেখো চারিদিকটা কীরকম হয়ে আছে, একটা ভিজে ভিজে ভাব, আর আকাশটাও যেন একটা কীরকম মেঘলা মেঘলা হয়ে আছে। আমার তো মনে হচ্ছে বৃষ্টিও হয়েছিল। তো ঠিকঠাক জানি না, আমার শাশুড়ি মা মানে ঠিকঠাক বলতে পারছে না আজকে নাকি শাশুড়ি মারও ঘুম থেকে উঠতে লেট হয়েছে। তো যাই হোক, দেখিয়ে নিলে বাইরের অবস্থাটা। তো এদিকে দেখো চাও হয়ে গেছে, আজকে খাচ্ছি দুধ চা। তো এদিকে এখন চাটা নিয়ে আমি বসবো, আমার বর কিন্তু চা খেয়ে নিয়েছে। তো এদিকে এখন আমি বসে বসে চাটা খাচ্ছি আর বরের সাথে এদিকে গল্প করছি। ও দেখবে গরম চাই একদম ঝপাঝপ খেয়ে নেই, আর আমি যেন আবার অতটা গরম না খেতে পারি না, খেতে গেলেই একদম জিভ পুরো পুড়ে যাবে। শেষে না ভাত তরকারি খেতে গিয়ে আর যেন শান্তি পাই না, কোনো কিছু টেস্টই পাই না। আমার সব কিছুতে খেতে গেলে দেখবে আমার যেন একটা আস্তে ধীরে খেতে, এই যে সকালের মানে খাওয়া দাওয়াটা করি দেখবে আমার সংসারের কাজকর্ম শেষ করে তারপর গিয়ে আমি খাই। ওই ঝটপট করে তাড়াহুড়ো করে খাওয়া ওইটার যেন আমি টেস্টও পাই না আর তৃপ্তি করে যেন খেতেও পারি না। যাই হোক, চা খাওয়া তো হয়ে গেছে, গল্পও হয়ে গেছে। সকালবেলায় বেশি গল্পতে বসতে আর হবে না, শেষে আবার কে বর মানে বরকে না খেয়ে দোকানে যেতে লাগবে। তো এদিকে দেখো এখন চালটা নিয়ে নিলাম, চালটা একটু চেলে দেবো। তো এদিকে চালটা ধুয়ে ভাতের হাঁড়ির মধ্যে চালটা দিয়ে এদিকে দেখো এখন আমি একটা ওড়না পেঁচিয়ে নিয়ে নিলাম। এখন যাব একটু ইয়েতে, আমাদের পাশের বাড়িতে ওই যে আমাদের ইষ্টিবিতির টাকাটা দেওয়ার জন্য। তো সেই মানে দুদিন আগে দেওয়ার কথা ছিল, তো আমি ভুলে গিয়েছিলাম। মানে একটা তো ডেট থাকে ইষ্টিবিতি দেওয়ার যে মানে ডেটটা, তো আমি না ভুলে গেছি। তো অনেক সময় এরকমই হয়, আর পাশের বাড়ি হওয়াতে না কোনো অসুবিধা হয় না। কোনো কোনো দিন দিদি বাড়িতেও আসে, আবার কোনো কোনো সময় আমার শাশুড়ি মা দিয়ে মানে নিয়ে গিয়ে দিয়ে আসে। তো আমাদের ঠাকুরের যে উৎসব ওই ষোলোই ফেব্রুয়ারি, তো উৎসবের মানে ইয়েটাও দিতে লাগবে, তো তাই জন্য একসাথেই যাচ্ছি, মানে দুটো কাজ একসাথেই হয়ে যাবে।
তো দিদিকে দিয়ে এসে তারপর দেখো বাড়িতেও চলে আসলাম। এসে এখন শাকটা কেটে নিচ্ছি। আজকে রান্না করবো বেথুয়া শাক, খুব ভালো লাগে। আমরা তো এটাকে বত্তার শাক বলি, আমার তো খুবই ভালো লাগে। বিয়ের আগে একটা সময় এটা আমি খেতামই না, আমার ভালোও লাগতো না যেন, খুব কমই আমাদের বাড়িতে করা হতো এটা। আর আমাদের এখানে তো দেখবে আলু ক্ষেতের মধ্যে না ভর্তি হয়ে এগুলো উঠে থাকবে, তখন আমরা খেতামই না। আর এখন যেন এতটা ভালো লাগে, মানে মন চাইলেও খেতে পারি না, কারণ আজকে আমার মন চাইছে আজকে যে বাজারে উঠবে এরকম কিন্তু কোনো কথা না। তো ওই যে যখনই বর মানে দোকানে পাই না তখন, মানে বাজারে পাই তখনই কিন্তু বর নিয়ে আসে। তো এদিকে দেখো এই যে বত্তা শাকটা এখানে একদম কেটে ভালো করে ইয়ে করে নিয়েছি, নিয়ে এবার বত্তা শাকটা বসিয়ে এদিকে রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, যেটা আমি সবসময় করে থাকি। এমনিতেই শীতের সকাল, তো শীতের সকালে এক হাতে যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো না করি তাহলে তো আর টাইমের মধ্যে শেষ করতে পারবো না বলো। তো আমি কিভাবে একদম টাইমের মধ্যে কাজগুলো শেষ করি তো সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো এদিকে দেখো আমার শাকটা হতে হতে এই যে আমি কিন্তু এদিকে এখন এই ইয়েটা মুছে নিলাম, ট্রেটা মুছে ওই যে আমার চামচ তারপর ইয়ে টিয়ে মানে কাঁচি টাচি ওগুলো থাকে ওগুলো রাখলাম। এই বোতলটা আর ফেলছি না, এটা যেন ফেলতেও মায়া লাগছে, এটাতে ভাবছি একটা কোনো কিছু ইয়ে করবো লাগাবো। আর এদিকে দেখো ওই যে ট্রেটাকে জায়গা মতো রাখলাম, রেখে এদিকে এবারে তেলের কৌটোটাও ভালো করে মুছে, কারণ দেখবে তেল অনেক সময় কিন্তু বেয়ে সাইড দিয়ে পড়ে, তো তাই জন্য তেলের কৌটোটাকে ভালো করে মুছে নিয়েছি। এটার মধ্যে আবার তেলটাও ভর্তি করতে লাগবে, তো এখন তো আর লাগবে না, মানে একটা তরকারি করবো ওইটা দিয়ে হয়ে যাবে, তো পরে না হয় তেলের ইয়েটা নিয়ে নেবো, এখন ভরবো না। তো এদিকে দেখো এবারে মশলাদানিটাকে ভালো করে মুছে নিচ্ছি। কি জানো তো বন্ধুরা, একটু একটু করে যদি প্রত্যেক দিনই, মানে আজকে তো এটা করছি, আজকে আবার মানে কালকে এটা করবো না, তো একটু একটু করে যদি কাজ করে রাখা যায় ঘরের, দেখবে অনেকটা নিজেরই কিন্তু চাপটা কম থাকে। আর ঘরের জিনিসপত্রগুলোও দেখবে একদম সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকে, না হলে রান্নাঘর দেখবে তেল চিটের একজন মানে শেষ হয় না। তো আমি সবসময় এরকম করে রাখি, তো তাই আমার রান্নাঘর না তেল চিটের ভাবের ইয়েটা নেই, মানে একটা যে তেল চিটে ভাব রান্নাঘরে আসলেই সেই রকমটা কিন্তু আমার ঘরে নেই। তারপর আমার ঘরে কিন্তু কিচেন চিমনিও নেই, ওই যে সবসময় পরিষ্কার করে রাখি তাই জন্য কিন্তু এরকমটা হয়তো একটু কষ্ট করতে হয় ওই যে পরিষ্কার করে রাখি, কিন্তু কী বলতো কথাই তো আছে কষ্ট করলে কেষ্ট মেলে, তো এরকম কষ্ট করে করে রাখি বলেই কিন্তু আমার সবসময় ঘর দূর একদম এরকম পরিষ্কার পরিপাটি নিট অ্যান্ড ক্লিন থাকে। তো এদিকে দেখো এবারে যে স্টিলের রেকের সমস্ত কটুকাটিগুলো নামিয়ে নিয়েছি, নিয়ে এবারে এগুলোকে মুছামাছি করে আবার জায়গা মতো কিন্তু একটা একটা করে রেখে দেবো। তো আমি নামানোর সময় একদম ইয়েগুলোকে মুছে নিয়েছি, এবারে শুধু সাজিয়ে রাখবো। পাশটেই শুকনো লঙ্কার এটা রাখলাম, তারপর এই যে নিচে দেখো আমার ওই যে গ্রিন টির ইয়ে, তারপর জিরে, চা পাতা, তারপর উপরে রাখলাম আবার তেজপাতার কুটো, চিনি, এটার মধ্যে যে কত কিছু রাখি, চাট মশলা, নুনের ইয়ে। তারপর এখানে রাখলাম ওই যে গুঁড়ো দুধটা হয় গুঁড়ো দুধটা, আর এখানে রাখলাম লং, দারচিনি, এলাচ, তারপর মিট মশলা, এই গরম মশলা, তারপর গোলমরিচ, দেখো কত কিছু যে এখানে রাখলাম। আরও দুইটা কৌটো রয়েছে, তো ওইটা আবার ওই সাইডটা দিয়ে রাখবো। আর এই যে এইখানটাও মুছে নিয়েছি, আরও তো মশলাপাতি আছে ওগুলো তো র্যাকের মধ্যে রাখি, ওই যে আমার লাল মতো র্যাকটা ওইটার মধ্যে। তো এদিকে দেখো এই যে ইয়েটাকেও ইন্ডাকশানটাকেও ভালো করে একদম মুছে নিয়েছি, নিয়ে এই যে এই সাইডগুলো ভালো করে একটু মুছে দিলাম। দিয়ে এদিকে আমার শাক রান্না হয়ে গেছে, বরেরও খাওয়ার সময় হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে এখন খেতে দিয়ে দিই, তারপর বাদ বাকি কাজগুলো আবার করব। কারণ বর তো একটা টাইমের মধ্যে যায়, আর এখন চলছে বিয়ের সিজন, তো তাই জন্য না সকালবেলা একটু চাপটা থাকে। আমার না ঘুম থেকে উঠে এত পরিমাণে আমার চাপ থাকে যে কেউ আসলে একটা মানে মানে দুইটা মিনিট যে বসে গল্প করবো এটা আর হয় না। ওই যে চা খেতে খেতে বরের সাথে কিছুটা কথা হয়, ব্যাস অতটুকু, পাঁচ মিনিটের থেকেও কম। তারপরেই দেখবে আমি একদম আমার কাজে লেগে পড়ি, কারণ ওই যে ও খেয়ে টাইম মানে ওকে টাইমের মধ্যে করে দিতে লাগবে, একদম যেন পুরো অফিস টাইমের মতো। তো সেই জন্য না একটু চাপটা থাকে। আর কি বলতো, একা হাতে সব কিছু করতে গেলে তো নিজের উপর চাপটা একটু পড়বে, এটা মানে বুঝতেই পারো। কাটাকুটি করা, ধোয়াধাই করা, বাটাবুটি করা, সব কিছু একাকেই ইয়ে করতে লাগে। তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে এদিকে দেখো এবারে আমি কিন্তু মানে বোতলের মধ্যে জলগুলো ভর্তি করে নিচ্ছি তোমাদের দাদাভাইয়ের দোকানে ইয়ে দেওয়ার জন্য। তো দুই তিনটা বোতল দিতে লাগে, কারণ তোমাদের দাদাভাইও খায়, অনেক সময় আবার কাস্টমার আসলেও অনেকে দেখবে বলবে যে একটু জল মানে জল তেষ্টা পেয়েছে, তো লোকটাকে তো আর না করা যাবে না বলো। জল তো আর মানে কাউকেই দেখবে একটা অচেনা লোকও যখন তোমাকে এসে জল খুঁজবে না, সেটার জন্য কিন্তু না করা উচিত না। তো সবসময় না আমাদের দোকানে এরকম এক দুইটা বোতল আলাদা করে রেখেই দিই, তো দুই তিন মানে তাই জন্য বোতল মানে জলটা একটু বেশি করে দিতে লাগে, কারণ অনেক সময় লোক মানে ওরাও আসে মানে এসে খায়। তো এদিকে দেখো এই বোতলগুলো না, বোতলগুলো সরি মানে ড্রামগুলো একটু ধুয়ে দিলাম। কেন বলো তো, একটার মধ্যে সর্ষের তেল আর একটার মধ্যে সাদা তেল রাখতাম। তো সাদা তেলটা তো এখন ওই ইয়েটার মধ্যে রাখি, এটার মধ্যে আর রাখি না, আর এমনিতে আস্তা প্যাকেটে রেখে দিই। তো একটার মধ্যে তো সর্ষের তেল থাকে, তো সবসময় তেল নেওয়া হয় যে একদম নিচটার মানে প্লেটটার মধ্যে তেল তেলে হয়ে আছে, বোতলগুলোর মধ্যে হয়ে আছে। দেখো আবারও বলছি বোতল মানে ড্রামগুলোর মধ্যে। তো তাই জন্য এই ড্রামগুলোকে ভালো করে একদম মেজে ঘষে দিয়েছি যাতে একটা আঠা আঠা না থাকে। এদিকে দেখো বাসন কুসন পড়লো, শাক তো করলাম আজকে এটার মধ্যে। তো এদিকে এবার বাসন কুসনগুলো মেজে ঘষে নিচ্ছি। একটু একটু করে যদি বাসন না মেজে রাখি না, দেখবে একসাথে কতগুলো বাসন যে পড়ে। তো যাই হোক, এদিকে দেখো এবারে ইয়ে করে নিচ্ছি, এই যে ইয়েটাও মেজে ঘষে নিলাম, কড়াটাও মেজে ঘষে নিয়েছি। আজকে রান্নার বলতে পারো অতটা ইয়ে নেই। তোমাদের দাদাভাইকে বললাম মানে এখন তো বত্তা শাক করলাম, আর একটা মানে ডিমের ঝোল করবো। তোমাদের দাদাভাই বলছে না ডিম যেন ঝোল না করি, ও নাকি ডিম অমলেট খেতে ওর ভালো লাগে, বলছে ডিম অমলেট দিয়ে খাবে। আর কালকে রাত মানে ইয়ের তরকারিও আছে, তো তাই জন্য এখন আর কোনো কিছু কিন্তু করলাম না। কালকে তরকারি আর ওই যে দুপুরবেলায় ডিম অমলেট করে দেবো, ব্যাস। এইরকম যদি রান্নার ইয়ে থেকে একটু রেহাই পাওয়া যায় তাহলে দেখবে বেশ যেন ভালোই লাগে আর কি, জানো তো রান্নার চাপটা কম থাকলে দেখবে অনেকগুলো কাজও যেন শেষ করা যায়। তো আমি তো ডিমের ঝোলটা করতামই, আর আমার ডিম আবার বেশি ভালো লাগে না, তো ও ওদিকে বলছে যে না ডিম অমলেট দিয়ে নাকি খাবে, আর তো কাল দুপুরের মানে তরকারি পাতি রয়েছে ওগুলো দিয়ে হয়ে যাবে। তো এদিকে দেখো গ্যাসটা মুছে নিয়েছি, আর এবারে গ্রিলগুলোকে একটা একটা করে মুছে দিচ্ছি। এগুলো যখন ডিপ ক্লিন করি তখন তো সাবান দিয়ে আমি ভালো করে একদম মেজে ঘষে নিই, আর এমনিতে তো এমনিতে যে কাপড়টা দিয়ে আমি গ্যাসটা মুছি ওইটা দিয়ে কিন্তু মুছে নিই। তারপর ফিল্টারের উপরটা মুছে নিয়েছি, নিয়ে এই যে আমার হাতাখুন্তি রাখার ইয়েটাও ভালো করে একদম মুছে দিচ্ছি। এই যে দেখো, কারণ সব কিছুর উপরে তো ধুলোবালি পড়ে, তাই জন্য সব কিছু আমি মোছামাছি করে কিন্তু রাখি। এদিকে দেখো এই সুইচ বোর্ডটিও মোছামাছি করে কিন্তু নিয়েছি। তারপর এখানে যার একটা সুইচ বোর্ড, ওই যে আমাদের ঘরের যে মেন লাইটগুলো, তো এই ইয়েটাও ভালো করে একদম মুছে দিচ্ছি। তারপর এদিকে এখন পাখাটাও মুছে নেব। এই যে দেখো, এখন তো গরমকাল আসছে, এগুলো আর শান্তি পাবে না গো। না হলে তো শীতকালে দেখবে একদম পুরো অফ থাকে, আর গরমকাল আসলে দেখবে একদম যেন চব্বিশ ঘন্টায় চলতে থাকে, এ ঘর না হলে ওই ঘর, এই ঘর না হলে ওই ঘর, এরকম অবস্থা হয়। তো এগুলো আর মানে নিস্তার পাবে না, রেস্ট আর পাবে না এরকম আমাদেরকে শান্তি করতে গিয়ে। তো যাই হোক, এদিকে দেখো পাখাটা মুছে রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এবারে দেখো আমার রান্নাঘরটা যে ক্লিন করে নিয়েছি কতটা ভালো লাগছে। এদিকে আমার রান্নাও হয়ে গেছে, রান্না করতে করতে এদিকে আমার ঘর দোরও গোছানো গোছানো হয়ে গেছে। কি জানো তো, একার সংসারে একটু বুদ্ধি খাটিয়ে ঘর মানে সংসারের কাজগুলো করলে দেখবে একটা টাইমের মধ্যে কিন্তু শেষ করা যায়। তো এদিকে দেখো পুরো ঘর একদম পরিপাটি হয়ে আছে। আর এরকম পরিপাটি মানে পরিপাটি গুছানো গাছানো সংসার দেখবে সব মেয়েরই কিন্তু এরকম পছন্দ হয়, সবারই দেখবে এরকমটা ভালো লাগে। আর আমার কিন্তু এদিকে এখনও খাওয়া দাওয়া কিছুই হয়নি, এখন গিয়ে আগে খাওয়া দাওয়াটা করব। যাই হোক, এদিকে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে এবারে চলে আসলাম এই ঘরে। এসে দেখো একটু স্প্রে করে নিচ্ছি গ্লাসটার মধ্যে, সাথে আমার ওই যে ইয়েটা ড্রেসিং টেবিলটা একটু ভালো করে স্প্রে করে নিচ্ছি, এটাও মুছে নেবো। তো উপরের ইয়েগুলো কাঠের ইয়েগুলো ভালো করে একটু মুছে দিচ্ছি। দেখবে এমনিতে কাঠের যে মানে এই যে ডিজাইনগুলো ডিজাইনগুলোর মধ্যে যে ইয়েটা ধুলোবালিটা জমে ওইটা কিন্তু এমনিতে উঠতে চায় না। তুমি যদি একটু স্প্রে করে কোনো কিছু দিয়ে মুছো তাহলে দেখবে খুব সুন্দর কিন্তু এগুলো পরিষ্কার হয়ে যায়। তো এগুলো অন্য কোনো কিছু দিয়েও পরিষ্কার করা যায়, তো আমি স্প্রেটা দিয়েই করি। তো এদিকে দেখো গ্লাসটাকে ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এই যে ছোটো আয়নাটা এটাও ভালো করে মুছে নিয়েছি। নিয়ে এবারে দেখো এখানটাও স্প্রেটা দিয়ে দিচ্ছি। এই স্প্রেটা দিয়ে খুব ভালো গ্লাস পরিষ্কার হয়। আমি তো ঘরের গ্লাসগুলো না এভাবেই কিন্তু পরিষ্কার করি। তো এদিকে দেখো এই যে এবারে সুকেশটাকে ভালো করে একদম মুছে চকচকে করে নেবো। এই যে দেখো এই সাইডগুলোও মুছে নিচ্ছি, আর এই যে দেখো গ্লাসটাও মুছে নিচ্ছি। এই যে কাজ করতে গিয়ে যেন একটা কাজ করতে গিয়ে যখন দেখবে কাজের ইয়ে ঘটে যায় তখন যেন ভালো লাগে না। এই যে মুছতে গেলাম এটা হাত থেকে পড়ে গেল, এটাই হয় আমার সাথে প্রায়। আর দেখবে কোনো কিছু একটা জিনিস নিতে গেলাম দুইটা জিনিস হাত থেকে পড়ে যাবে, এরকম তো প্রায়ই হতে থাকে। যাই হোক, সকালবেলা অনেকটা চাপ, এবারে আমার চাপটা একটু কম, বর খেয়ে টেয়ে দোকানে গেলে তো এবারে দেখবে আমি আমার মতো করে কিন্তু আস্তে ধীরে কাজগুলো করতে পারছি। কিন্তু সকালের যে একটা তাড়াহুড়ো ওইটা যেন একদম বেশি, আর বল মানে কি বলবো। তো এদিকে দেখো এবারে এই জিনিসটাও মুছে নিচ্ছে। আর দেখো বন্ধুরা, মানে একটু ক্লিন করে রাখলে দেখো কতটা চকচকে হয়। যে কোনো জিনিসপত্র দেখবে আমাদের শরীর যেরকম, তুমি যদি শরীরের যত্ন না নাও তাহলে দেখবে শরীর কীরকম দিন দিন হয়ে যায়। তুমি যত্ন করে রাখো দেখবে শরীর একদম কীরকম চকচকে করে। আমার যেন আমার নিজের শরীর থেকেও আমার ঘরের মানে আমার সংসারের জিনিসপত্রের প্রতি, সংসারের প্রতি যেন মানে মানে সবসময় একটা ইয়ে, নিজের শরীরের যে যত্ন করবো করি না বললে ভুল, করি তো ঠিক আছে, কিন্তু ওই যে ঘর দোর মানে ঘরের জিনিসপত্র ওগুলোর উপরে যেন আমার নেশাটা বেশি। কারো কারোর দেখবে এক একটা নেশা থাকে, কেউ সাজতে পছন্দ করে, কেউ রান্না করতে পছন্দ করে, কেউ ঘর সাজাতে পছন্দ করে, এই হয়। তার মধ্যে আমি হলাম গিয়ে ঘর সাজানোর মানে ইয়ে নেশা। তো এদিকে দেখো এবারে ওই যে এখানে ইয়েটা আছে, ঘড়িটা ওই দিক দিয়ে মুছে নিচ্ছি, আর এদিকে যে একটা ফটো ফ্রেমের মতো আছে এটাও ভালো করে মুছে নিয়েছি। নিয়ে এই যে মালাটা এখন খুলে নেবো। এটা এত পরিমাণে ময়লা হয়েছে, পৌষ সংক্রান্তির সময় সব কিছুই কাঁচা ধোয়া হয়েছে, মনের ভুলে এটা আর ধোয়া হয়নি। আমার শাশুড়ি মাও কতদিন বলছিল, তারপর সেদিন তোমাদের দাদাভাই বলছে, আমার আর মনে থাকে না। তো আজকে যেহেতু উপরটা মানে মুছছি, তো তারপর মনে হলো যে না, এই মালাটা তো ধুতে লাগবে, একদম নোংরা হয়ে আছে, তাই নামিয়ে নিয়েছি। তো আবার কিন্তু আমি গিয়ে স্রাব জলে এটা ভিজিয়েও আসলাম, পরে একদম স্নানের সময় কেচে দেবো। এদিকে দেখো এবারে গডরেজটাকে ভালো করে একদম মুছে নিচ্ছি। গডরেজেও কিন্তু আমি স্প্রেটা করে নিয়েছি, ওই যে গ্লাসটার মধ্যে স্প্রেটা দিলে একদম যেন পুরো চকচকে হয়, চকচকে হয়। তো সবসময় করতে লাগে না, আমি মাসে একবার করেও করি। কোনো কোনো সময় আবার যখন দেখি নোংরাটা বেশি হয় তখন পনেরো দিনে একদিন এরকম করে করি। তো এদিকে দেখো এবারে এই ইয়েটাকে মুছে নিচ্ছি, এই টেবিলটাকে ভালো করে মুছে নিচ্ছি সাইড ফাইডগুলো। তারপর উপরে কাভারটা দিয়ে এই জিনিসগুলো ইয়ে করে নেব। এই যে দেখো, আর দেখো আমার মানে ইয়ে লাকি ব্যাম্বুর গাছের মানে গোড়াটা যেন পুরো একদম খড়খড়ে হয়ে আছে, মনে হচ্ছে জল দিতে লাগবে। তো একটুখানি তো জল দেবো, জলটা তো আবার বেশি দিয়েও না, কারণ এগুলো যেহেতু ঘরে থাকে, বাইরে থাকলে দেখবে জল টল দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু যেহেতু ঘরে থাকে না তাই আমি একটু জলটা একটু কমিয়ে দিই সবসময়, মানে বেশি করে দিই না, তাহলে তো আবার গাছটা নষ্ট হয়ে যাবে। এরকম করে আমার এক দুইটা গাছ নষ্ট হয়েছে, লাকি ব্যাম্বু না মানে অন্য গাছগুলো। তা আমি জলটা একটু বেশি দিয়ে নিই, আমার মনে হয় জলটা একটু কমে গেছে, মানে একটু কীরকম যেন হয়ে আছে, ড্রাই হয়ে আছে, একটু জল মানে জলটা দিয়ে দিই, ভালো করতে গিয়ে যেন খারাপ হয়ে যায়, এরকম অবস্থা। তো এদিকে দেখো জগটা এখানে রেখে গ্লাসটা এখানে রেখে দিয়েছি, আর বোতলটা ওই যে উপরে রেখে দিলাম, দিয়ে পেছনের রুমে চলে আসলাম। এখানটায় তো আমার আনলাটা ছিল, তো আনলাটা না এখন ওই পাশে মানে এই পাশে নিয়ে আসলাম। কেন বলো তো? কারণ মানে জানলাটা তো একটা পাট খোলা যায় আর একটা পাট খোলা যায় না, তো আনলাটা এখানে নিয়ে আসলাম কারণ এখন গরমকাল আসছে। আর এদিকে না দক্ষিণের হাওয়াটা, মানে ওই সাইডটা হলো গিয়ে জানলার সাইডটা হলো গিয়ে আমাদের দক্ষিণ দিক, দক্ষিণের হাওয়াটা যেন বেশ ভালো আসে। এমনিতে তো আর হাওয়া বাতাস ঘরে ইয়ে করতে পারে না, কারণ জানলা যেই সাইড দিয়ে ওই সাইড দিয়ে হাওয়া আসতে পারে না, এই সাইডের জানলাটা দিয়ে হাওয়াটা বেশ আসে। তো গরমকালে অনেক সময় কী করি, আমি রান্না করে কাজ বাজ শেষ করে কিছুটা সময় এখানে এসে বসে থাকি মোবাইল ঘাঁটিয়ে, যখন কারেন্ট টারেন্ট থাকে না বা মানে ঘর একদম পুরো গরম হয়ে থাকে, দেখবে এমনিতে পাখার হাওয়া থেকে যে মানে ইয়ের হাওয়াটা, প্রকৃতির যে হাওয়াটা, এটার মতো যেন শান্তি কোনো কিছুতে পাওয়া যায় না, এতটা মানে আরামদায়ক হয়। তো তার জন্য না মানে আনলাটা এখানটায় নিয়ে আসলাম, কারণ ওই সাইড দিয়ে এখন জানলাটা দু মানে পুরো দুইটা পার্টি খুলতে পারবো, আর হাওয়াটাও বেশ সুন্দর দেবে, ঘরটাও অনেকটা ফর্সা হয়ে জানো তো। আগে তো লাইট জ্বালিয়ে কাজ করতে হতো, এখন আর মানে লাইট জ্বালিয়ে কাজ করতে হবে না। একটা সময় আনলাটা আমার এই সাইডে ছিল যদিও, তো আমি আবার মাঝখানে এখানে নিয়ে এসেছিলাম পিঁপড়ের উপদ্রবে, তো জানি না এখন আবার পিঁপড়ের মানে ও মানে ইয়েটা হবে কি না, তারপরও আমি নিয়ে আসলাম দেখি কি হয়। মানে জানলাটা বিশেষ করে যাতে খুলতে পারি সেজন্য, ঘরটা একটু আলো হয়, আর ওই যে গরমকাল আসছে একটু জানলাটা খুলে রাখলাম, হাওয়া দেবে, এত পরিমাণে হাওয়া দেয় জানলার মধ্যে কোনো কিছু দিয়ে তারপর জানলা খুলতে লাগে, এতটা পরিমাণে হাওয়া দেয়, শরীরটা যেন ঝুরিয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো এবারে আনলাটাকে পুরো ভালো করে স্প্রেটা দিয়ে মুছে নিয়েছি, নিয়ে এবারে একটা একটা করে কাপড় জামাগুলোকে কিন্তু আমি গুছিয়ে গুছিয়ে রাখছি। এই যে দেখো পুরো আলনার মধ্যে কাপড়গুলো গুছিয়ে রাখছি।
ভাবছি এই দুদিনের মধ্যে না কিছু কাপড় জামা ধুয়ে তুলে রাখবো। তোমার দাদা দাদাবাড়ির ফুল হাতা গেঞ্জি কতগুলো, তারপর সোয়েটার ফোয়েটার, মানে কত কিছু যে রাখা। এখন কিন্তু এগুলো আলনাতে রাখলাম না, ওই বাইরে আবার একটা সাইড মানে তারের মধ্যে রাখলাম, বাইরে না ঘরের মধ্যেই। তো এগুলো ভাবছি কালকে একটু ধুয়ে দেবো, কারণ এখন তো পুরো গরম চলে আসলো, আর এইভাবে ভরে রেখে না লাভ নেই আর। আর এদিকে দেখো ফুলের ইয়েটা স্ট্যান্ডটা বাইরে মানে পেছনের রুমে ছিল, এটাও ভালো করে একদম পরিষ্কার করে নিয়েছি। ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাবো কীরকম হয়েছে। আর দেখো পেছনের রুমটা এখান থেকে বোঝা যাচ্ছে, একটুখানি সাইড দিয়ে দেখা যাচ্ছে কতটা ফর্সা হয়ে আছে। তো এদিকে দেখো এবার আমার বিছানা তো সকালবেলায় তোলা হয়ে গেছে, একটুখানি ঝাড় দিয়ে নিলাম বেশ অতটুকুই। এবারে ঘরটাকে ভালো করে একদম ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর আর এখন মুছবো না, দেখি কালকে মুছে নেবো, অনেকটা সময়ও হয়ে গেল। এদিকে স্নান করে এসে পুজোও দিতে লাগবে, তার উপর আজকে বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘটও বসাবো। তো ঠাকুরের জায়গাটা স্নান করে এসে মুছে নেবো, কিন্তু সামনের রুমটা আর মুছতে পারবো না, পেছনের রুমটা মুছে নেবো। তো এদিকে দেখো পাপোশগুলো ভালো করে ঝেড়ে নিয়েছি, যেহেতু পেছনের রুমটা একটু পরিষ্কার করলাম তাই জন্য। কোনো কিছু একটা ধরতে যাবে তো দেখবে যতই পরিষ্কার করো না কেন, কিন্তু পুরো যখন একদম খুলে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবে জিনিসটা, তখন দেখবে কী পরিমাণে যে ধুলোবালির যে বের হয়, কত কিছু যে বের হয়। ইঁদুর নিয়ে দেখবে এটা ওইটা ওই সাইড দিয়ে নিয়ে ফেলে রাখলো, ওগুলো পরিষ্কার করলাম, সে যে কত কি না বেরোলো। তো যাই হোক, এবারে দেখো বাইরেটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছে। আর এখন তো একটা দিন যে আসলো, সেই যে কী পরিমাণে একটা হাওয়া দেয়। এই যে দেখো এখনও কিন্তু হালকা হালকা একটা হাওয়া আছে। এখন তো কাপড় চোপড় রোদে দিলে না দেখবে মানে ক্লিপ দিয়ে দিতে লাগবে, না হলে কাপড় চোপড় রোদে দেওয়া যাবে না, এরকমটা হবে, দিবে শেষে গিয়ে পড়বে, কাজ আরও বাড়িয়ে দেবে। ঝাড় দেওয়া তো কমপ্লিট। এবারে চলো ঘরের লুকটা একবার দেখাই। তো সামনের রুমটা তোমাদেরকে একবার দেখিয়ে নিই। আর দেখো গোলাপটা এখনও কতটা টাটকা আছে, দেখো কি সুন্দর হয়ে আছে, কবেকার গোলাপটা এনেছিল, দেখো কি সুন্দর এখনও হয়ে আছে। তো এদিকে দেখো ড্রেসিং টেবিলটা মোছার পর কতটা চকচকে হয়ে আছে। এই যে বিছানাটাকে আরেকদিন করতে লাগবে এরকম স্প্রেটা দিয়ে। আর দেখো বিছানাও একদম পরিপাটি। এবারে চলো ওই সাইডটা দেখাই। এদিকে দেখো সুকেশটাও কতটা একদম ইয়ে করছে, ক্লিন হয়ে আছে। আর বাইরে থেকে কাপড়গুলো নিয়ে আসলাম, যেগুলো শুকিয়ে গেল, ঘড়িতে দেখলেই একটা বাজতে চললো। তো এখনও আমার স্নান ধান হয়নি, তাই জন্য ঝটপট করছি, তাই জন্য আর সামনের রুমটা মুছলাম না। এখন আগে ইয়ে মালাটা ধুয়ে রোদে দিয়ে তারপর সোজা চলে যাবো স্নান করতে। স্নান করে এসে তো মা লক্ষ্মীর ঘট বসাতে লাগবে, ঠাকুরের বাসন কুসনও মাজা হয়নি। তো এদিকে দেখিয়ে নিলে পুরো ঘরের লুকটা, এই যে দেখো পুরো ঘরটা গুছানো গাছানোর পর পরিষ্কার পরিপাটি করার পর দেখতে ঠিক এরকমটা লাগছে। তো যাই হোক, এদিকে দেখো পেছনের রুমটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, আলনাটা তো গুছিয়ে নিলাম। আর এই সাইডটা দেখো, ওই যে আমার ঠাকুরের জায়গাটা, এই যে। আর এদিকে আমার শাশুড়ি মা বেল, এই বেলপাতা, দুব্বো ফুল সমস্ত কিছু তুলে দিয়েছে। আর এদিকে আমি এখন ঠাকুরের বাসনটা মেজে ঘষে রাখবো বেশ। তো এই যে দেখো জানলার এই সাইডটা এখন এইভাবে গুছিয়ে রাখলাম। আর এদিকে দেখো চলে আসলাম বাথরুমে, স্নানের কাপড় জামাগুলোও নিয়ে আসলাম। আর এই যে মালাটাকে এখন ধুয়ে দিচ্ছি ভালো করে, একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। উলের জিনিস তো দেখবে একটুখানি স্রাব দিয়ে একটু মানে ইয়ে করে নিলেই পুরো পরিষ্কার হয়ে যায়। আর একটুখানি স্রাব দিয়েছি, দেখো কীভাবে ইয়েটা উঠলো। তো যাই হোক, ভালো করে মালাটাকে জলটা বদলে আবারও একটু মানে ভালো করে ধুয়ে নেব। জানি না আজকে শুকো মানে শুকোবে কিনা, আরও যদি সকাল সকাল ধুতে পারতাম তাহলে কিন্তু শুকিয়ে যেত। তো আমার তো এই যে ঘড়িতে দেখলে একটা বাজছে এখন, তো এখন গিয়ে আমি মানে ইয়েটা করছি। তো এই যে দেখো মালাটা রোদে দিয়ে দিলাম। তো চলো এবারে চটপট করে গিয়ে স্নানটা করে আসি। আর এই যে দেখো স্নান করে কিন্তু চলেও আসলাম, এসে এই যে মা লক্ষ্মীর এখন ঘরটাও বসিয়ে দিচ্ছি। এটার মধ্যে ধানটা দিয়ে দিলাম কেন বলো তো, ওই যে ইঁদুরের যন্ত্রণার জন্য। এটার মধ্যে দিলে না ইঁদুর আর ফেলতে পারে না।
আর এদিকে ঘরটাও বসিয়ে দিলাম। এবারে আমার মা লক্ষ্মীর ঘট বসানো কমপ্লিট, এবারে বেশ পুজোটা দিয়ে নেবো। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর সকাল ওই যে কটা থেকে বললাম তোমাদেরকে ব্লগ যে শুরু করলাম সাড়ে আটটা থেকে, এখন ঘড়িতে প্রায় দেড়টা মতো বাজছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও।